নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল পূর্বাংশ চ্যাটার্জির একটি কবিতা। কবিতার নাম পুনর্মিলন। এই কবিতাটিতে কবি আমাদের সেই ছোট্টবেলাকার স্কুলের স্মৃতিচারণ করেছেন। স্কুলে আমরা যা যা করে এসেছি তারই কিছু স্মৃতি এই কবিতায় তুলে ধরা হয়েছে। এবার পাঠ করি। বেঞ্চের গন্ধগুলো কি আগের মতন আছে? যেখানে মাথা গুঁজে কেমন মন কেমন করা গন্ধ। ক্লাসরুম কোথাও যেন আমার পেনের সেই দাগ, কোথাও সেই নিষ্পাপ ভালোবাসার চিহ্ন, নাম ডাকার পুরনো ছন্দ। রোল নাম্বার টেন, বেঞ্চের কোনো ব্লেড দিয়ে ঘষে কোনো অপরিচিত নাম। সে মানুষ মুছে গেছে, নাম আজও মুছে যায়নি। কে যেন কাকে ভালোবেসে লিখেছিল ভালোবাসি, তারপর সময়ের সাথে কত নাম, কত হিজিবিজি। ডং ডং ছুটির ঘন্টার সাথে হারিয়েছে সে ভালোবাসা। টিচার্স রুমের ঝাপসা মুখ, সব কি আছে মনে? ভালোবাসা, কানমলা, স্কেল পেটা, আঙ্গুলের ফাঁকে পেন্সিল, ফুলের আচার, নারকেল দেওয়া ঘুগনি, বিট নুনে মাখানো কাঠি আইসক্রিম, লুকিয়ে উল্টো রথে সিনেমার স্বপ্ন নীল ছবি, স্বল্প বসনা সুন্দরী, অফ ক্লাসের গল্প, তার মাঝে পরীক্ষা ভূতের হাতছানি, এক নিমেষে হারিয়ে যেন এক ব্যাগ স্মৃতি। আজ হঠাৎ ফিরে পাওয়া হারানো বয়স, চেনা মানুষের মুখ, অপরিচিত শরীরে সেই ভালোবাসার মুহূর্তের হাত ধরা।
কিরে আছিস কেমন, ভালো তো? লহমাই বদলে যায় দিন, যেন টাইম মেশিন। ছোট্টবেলা যেন ফেরত আসে, মন বলে বাচ্চা হই। আত্মার পুনর্মিলন, স্মৃতির কোলাজে কত সেই কোলাহল, মনে কি পড়ে? বুকে জড়িয়ে সেই ঘামের গন্ধ, তবু জানি হয়তো এটাই ফিরে পাওয়া। যাওয়ার সময় হাত ধরে বলা, দেখা হবে রে, ফোন করিস। তারপর সময়ের হাত ধরে চলা। আজ স্কুলের পুনর্মিলন উৎসবে নতুন করে পুরনোকে ফিরে পাওয়া। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।